ওসি এ গোসর একটা মাইজপেন্ডারের দর্শনের লোকজনের জন্য মাইজপেন্ডারের মরিদানের জন্য আওলাদদের জন্য একটা দিক নির্দেশনামূলক পুস্তক লিখে গেছেন কিতাব লিখে গেছেন সেখানে বলছেন আমার রসুল যাদের প্রিয় রসুল তাদের মাহবুব যদুর রসুল তাদের প্রেমাস্পদ আলীও তাদের প্রিয় পাত্র হতে হবে আলীকে অবশ্যই মোহব্বত করতে হবে মাওলা আলীর হাত ধরে আমার দুসুল সাহাতর্মাজ্েন মনকুন্তু মৌলাহু ফ আলীইুন মাউলাহু। মাৌলালী শরেখুদা এবং খাতুন জান্নাত ফাত মাতুজ দহারা রদিিয়াল্লাহও তালা আনহুুমা এই দুইজনের আওলাপ কেমদ পর্যন্ত যারা হবে পৈ্যগে আমার নসুলের আহলে বাইত নবী পরিবারের সদস্য তাদেরকে মহাব্বদ করতেই হবে সুহানুল্লাহ। সেই হিসেবে গোস মকযাদ ও যাতানুসকে গোস উল আসম মজবন্দারি এবং তাদের اولادগণও আহলে বাইতের অন্তর্ভুক্ত আমার ফতোয়া নয় শেখ اکبر মুহিউদ্দিন ইবনে আরবী রাহমাতুল্লাহ আলাইহির ফতোয়া মতে আলহামদুলিল্লাহ ইমামের এক ইমাম হযরতি ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি উনি বলতেছেন يا أهل بيت رسول الله حبكم يا أهل بيت رسول الله حبكم فرز فرز من الله في القرآن أنزلا فرض من الله في القرآن أنزلا يكفيكم من عظيم القدر أنكم ইকফীকুম মিন আযীমিল কদর আননাকুম মান লা মুসাল্লি আলাইকুম লা সালাত হে আহলে বাইত-ই-রাসূল হে নবী পরিবারের সদস্যবর্গ তোমাদের মর্যাদা তোমাদের সম্মান এই তোমাদেরকে মুহাববত করা এটা উম্মতের উপর ফরজ করা হয়েছে পবিত্র কোরআনের আয়াত দ্বারা সুবহান পবিত্র কোরআনের আয়াত নাজল করে আল্লাহ ফরজ করে দিয়েছেন তোমাদেরকে যেন উম্মত মোহাব্বত করে তোমরা কত মহান তোমাদের মর্তবা কত বড় কত উঁচু সেটা স্পষ্ট রয়েছে তোমাদের মর্যাদা এই যারা নামাজের মধ্যে তোমাদের উপর দুরুদ পড়ে না তার নামাজ ঐ নেই সুবহানন্দ শাহফ ই মাসাবের মধ্যে দুরুশ শরীফ পড়া নামাজের মধ্যে ফরজ এই জন্য ইমাম শাহফি রহমতুল্লা রাই বলছেন যে আমার রাসূলের আওলাদের উপর দুরুদ পড়বে না তার নামাজই হবে না মানলাম ইউসাল্লি আলাইকুম লা সালাত আর আমাদের হাদিস জামা আম্মতে এই দুরুদ পড়া সুন্নক তখন অর্থ হবে তার নামাজ পরিপূর্ণতা লাভ করেনি তার নামাজ ত্রুটিপূর্ণ হয়েছে আহলে বাইতে রসুলের মোহাব্বত আমার রসুলের নিকট আত্মীয় কারা আল্লাহর প্রিয় হাবিব সাল্লা ইসলামা দশম হিজড়িতে অসংখ্য সাহবা একামের সামনে দুইটি গুরুত্বপূর্ণ খোদ্া দিয়েছেন সেই খুতবার মধ্যে আহলে বাইতের মোহাব্বতের উপর গুরুত্ব আরোপ করেছেন একটি খুদবা 9ই জিলহজ আরফাতের ময়দানে আরেকটি খুদবা 18ই জিলহজ মদিনায় পাকের দিকে প্রত্যাবর্তনের মাসপথে আমি কোথায় সেটা বলছি না আপনারা জানলে জানতে পারেন না জানলেও জিজ্ঞেস করবেন এই দুইটি বুধবার মধ্যে আল্লাহর প্রিয় রসুল সালামা এই উম্মতকে সতর্ক করেছেন আমার পূর্বে যে হাদিসটা পড়া হয়েছে সেটা আরফাত ময়দানের খোদ্বার অংশ তরক তুফিকুমুসাকলাইন আমি তোমাদের মধ্যে দুইটি ভারী জিনিস রেখে যাচ্ছি আমি তোমাদের কাছে দুইটি ভারত বারে জিনিস রেখে যাচ্ছি এই দুইটি ভারী জিনিস আঁকড়িয়ে ধরলে এই দুইটি ভারী জিনিসকে তোমরা মজবুত করে পাকড়াও করলে তোমরা কখনো বিপদ হবে না গুমরা হবে না পদভ্রষ্ট হবে না দুইটি কি কি একটি হলো কিতাবুল্লাহ আল্লাহর কোরআন আরেকটি ওয়াইতরাতি আহলে বাইতি আমার পরিবারের সদস্যবর্গ আর আহলে বাইতের রাসূল পরিবারের সদস্য কারা এ বিষয়ে মুসলিম শরীফের মধ্যে দীর্ঘ হাদিস আছে আমার রসুলের আহলে বাইদ বলতে নিকটার্থীয় বলতে প্রথমে ধরে নেবেন পঞ্চতনে পাক আল্লাহর প্রিয় হাবিব সালামা মাওলা আলী শের খুদার দেহু খাতুন জন্নত ফাতমা তুজারা দেহা ইমাম হাসান হুসাইন রদি আল্লাহ তালানহুমা এই পাঁচজন তাদেরকে বলা হয় পঞ্চতনে পাক ইতরত নিকটাত্মীয় পরিবারের সদস্যবর্গ কারা প্রথমে আমার রসুলের বিবিগণ আমার রসুলের বিবিগণ এরা আমার রসুলের পরিবারের সদস্য কোন বিবির ব্যাপারে কোন বিরূপ মন্তব্য এই উম্মত করতে পারবে না প্রত্যেকেই আম্মাদানদেরকে মহাব্বত করতে হবে সুবাহ তারপর কে আলে আলী মৌলা আলী শের হুদার দিলাতানুর বংশধর মৌলা আলী শের হুদা হাইদরে কার ফাতেবর রদি আল্লাহ তানুর বংশধর কে আহলে বাইত রসুলের অন্তর্ভুক্ত করা হয়েছে সুবহান আল্লাহ শেখ আকবর

এবং খাতুন জান্নাত فاطمه الزهراء রাদিয়াল্লাহু তাআলা анহুমা এই দুইজনের আওলাপ কিয়ামত পর্যন্ত যারা হবে প্রত্যেকই আমার রাসূলের আহলে বাইত নবী পরিবারের সদস্য তাদেরকে mohabbat করতেই হবে সুবহানাল্লাহ সেই হিসেবে গোস বাগদাদ ও যাদানহুসকে গোসুল आजम মসজিদ এবং তাদের اولادগণও

এ আকিলের বংশধরকেও mohabbat করতে হবে তারাও নবী পরিবারের সদস্য আলে জাফর এগুলো মুসলিম শরীফের মধ্যে আছে আমি যেহেতু আমার সময় কম আমি সেজন্য জন্য সংক্ষেপে বলার চেষ্টা করছি আলে জাফর মৌল আলী শেরুফ রাদফদল্লা তাহুর একজন বড় ভাই ছিলেন মওলা আলী দশ বছরের বড় উনি মহতার যুদ্ধের তিন সেনাপতির একজন তিনি সেখানে শহাদত বরণ করেছেন ওনার ছেলে হদরতে আব্দুল্লা ইমনে জাফর উদ্দেল্লা ওনার মাজার শরীফ জন্মতুল বকি শরীফে এ তাদের বংশধর্কেও মোহাব্বত করতে হবে আলে আব্বাস আমার রসুলের চাচা হজরতে সৈদনা আব্বাস ইবনা আব্দুল মোতালিব রদি আল্লাহ হজরত আব্বাস বংশধর কেউ আহলে বাইতু রসুলের অন্তর্ভুক্ত ধরা হয়েছে মুসলিম শরীফের রায়তের মধ্যে আছে এছাড়া অন্য হাদিসের মধ্যে আছে বনিহাস হাসেমি বংশের লোক যারা আমার রসুলের বংশ কি হাসেমি বংশ মোহাম্মদ ইবনি আব্দুল্লাহ ইবনে আব্দুল মুতালিব ইবনে হাসেম ইবনে আব্দে মোনাব এই জন্য আমার রসুলকে নবী হাসেমি বলা হয় হাসেমি পরিবারের যারা মুসলমান হয়েছেন তারাও আমার বাইতের অন্তর্ভুক্ত তাদের প্রত্যেককে মোহাব্বত করতে হবে এটা কোরআনে পাকের নির্দেশ এভাবে বাইতের বর্ণনা দিলে দীর্ঘ আলোচনা আছে সময়ের স্বল্পতা হেতু আমি কথা বাড়াচ্ছি না মোহাব্বত কারা কি বলছিলাম কথা আপনারা বুঝেন না মোহাব্বত কারা কি নামাজ ফরস রোজা ফরস হজ ফরস জাকাত ফরস আহলে বাইত রসুল কে মোহাব্বত সেই মোহাব্বতের একটা সীমাবদ্ধতা আছে সেই সীমাবদ্ধতা লঙ্ঘন করলে ব্যতিক্রম হলে আপনি ইমান হারাবার সম্ভাবনা আছে আমি যদি দেখি আমার কোনো আপন জন অগ্নিকুণ্ডে পড়ে যাচ্ছে সেই অন্ধ সে নির্বোধ তার সে জ্ঞান নাই তাকে রক্ষা করা আমার দায়িত্ব আছে কি নাই আপনি যদি দেখেন একজন একজন শিশু ফুকুরে পড়ে যাচ্ছে এখন সে ডুবে যাবে যাবে মরে আপনার সাধ্য পরিমাণ তাকে রক্ষা করার চেষ্টা করতে হবে ঠিক না চেষ্টা না করলে আপনি যদি নীরব দর্শকের ভূমিকা পালন করে থাকেন তাহলে আপনি হলেন আপনি অপরাধী হলেন আপনার উপর ঠিক সে আপনার শত্রু হোক সে আপন হোক যেহেতু সে নির্বুক যেহেতু সে বুঝতেছে না সে পুকুরে পরে যাচ্ছে আগুনে পরে যাচ্ছে আপনি রক্ষা করার সমর্থ রাখেন আপনি চেষ্টা করতে হবে আঠারো তারিখের খতবা দীর্ঘ খোঁতবা এসব খোঁতবা আমার আল্লাহর ফজলকরমে আমার ওস্তাদদের কদমের বরকতে মুখস্থ আছে সময়ের স্বল্পতা হেতু পরিবেশের সীমাবদ্ধতা হেতু আমি পড়ছি না সেই খোতবার মধ্যে আমার রসুল হজরতে বরাইদার ইতি আল্লাহ একজন বিখ্যাত স্বাভাবিক মওলা আলী শের কোদারু জাতানুলতে পারে একটি অভিযোগ করলেন আমার রসুলের কাছে আমার নসুল পবিত্র হজবরত পালনের উদ্দেশ্যে মক্কায় মোয়াজ্জাম আসার পূর্বে একটা প্রতিনিধি দল নিয়ে মওলা আলী শের কোদারু দাতানু ইমন গিয়েছিলেন সেখানে কিছু লোক ওলাল কিছু কর্মকাণ্ডে বুঝ ব্যবস্থার সীমাবদ্ধতার কারণে বুঝে বুল অসন্তুষ্ট হয়েছিলেন তাদের মধ্যে একজন হজরতে বরায়দা রাহু সরাসরি আমার নসুরের কাছে মাওলালির বিরুদ্ধে অভিযোগ করলেন ইয়া রাসূলুল্লাহ এই কাজ করেছে আমি আলী পছন্দ করি না নাউযুবিল্লাহ বললেন আলী কে পছন্দ করি না এই কথা বলতে আমার রাসূল অসন্তুষ্ট হলেন কারণ হাদিসে পাকের মধ্যেও আছে لو নারজুলান

খানায় কাবার রুকুনে হাজার অর্থাৎ হজরে আসাদ এবং মকাম ইব্রাহিমের মাঝখানে অবস্থান করে সেখানে অবস্থান করে নামাজ পড়ে রোজা রাখে আর সেই এমনি সময় মারা গেল তার অন্তরে আহলে বাইতের প্রতি বিদ্বেষ ছিল সেই লোকটি জাহান নামে যাবে নাউজবিল্লা হজরে আসোয়াদ মকাম ইব্রাহিমের মাঝখানে নামাজ পড়েছে রোজা রাখেছে কিন্তু আহলে বাইতের বস্তি বিদ্বেষ রাখার কারণে তার নামাজ বেকার তার রোজা বেকার তার ধর্মকর্ম বেকার আমার রসুল ঘোষণা করছেন সে জাহান নামে যাবে না আরেকটি হাদিসে বর্ণিত আছে আমার রসুল একদিন হজরত ইমাম হাসান এবং ইমাম হুসাইন যদি আল্লাহ তানুমার দুই হাত ধরলেন এবং এর সাথ বর্মার যান মন আহাবাহাজাইনি ও উম্মা হুমা ও আবা হুমা কানা মাইফি দরজাতিন ওয়াহেদাতিন ইয়াউমাল যদি আমার এই দুই নাতিকে কেউ mohabbat করে তার আম্মা জান فاطمه রাদিয়াল্লাহু আনহা করে তার আব্বা জান মাওলানা আলী শরীফুল্লাহ রাদিয়াল্লাহু আনহু কে করে তাহলে সে জন্মতে আমি নবীর সাথে থাকবে সুবহানাল্লাহ এই mohabbat কথা থাকার পর হজরতে বুরাইদা রাদিয়াল্লাহু আনহু যখন আমার রসুলের কাছে মাওলা আলীর ব্যাপারে অভিযোগ করলেন আমার রসুল অসন্তুষ্ট হলেন যাত্রাপথে পথে সাহাবাহিকরামকে থামালেন এ তোমরা থামো থামো একটা গাছের নিচে দাঁড়িয়ে আমার রসুল এক দীর্ঘ খুদ্ দিলেন সেই খুদ্ মধ্যে পাঁচটি বিষয় আছে সময়ের স্বল্পতা হয়তো একটু একটার কথা বলছি সেখানে আমার রসুল ইসাদ করেছেন মাওলা আলীর হাত ধরে আমার রসুল ইসাদ করমাচ্ছেন মন কুন্তু মাওলাহু ফলিউন মাওলাহু আমি যার মাওলা আলী তার মাওলা আল্লাহ মা ওয়ালি মন ওয়ালাহু ওয়া আদে মন আদাহু আল্লাহ যারা আলীকে মোহাব্বত করে তাকে তুমি মোহাব্বত করো যে আবির আলির প্রতি বিদ্বেষ রাখে তাকে তার সাথে তুমি দুশ্মনি করো এই হাদিস বর্তমান সময়ে আমাদের অঙ্গনে বিরাট বিভ্রান্তির কারণ হয়েছে মাওলা শব্দের দশটি অর্থ আছে এই দশটি অর্থ আমি বলবো না সময় নাই দশটি অর্থের মধ্যে একটা আছে আমার ক্ষমতা প্রয়োগের অধিকার রাখা বাংলাতে সংক্ষেপে বলা হয় অভিভাবক বাংলাতে সংক্ষেপে বলা হয় কি অভিভাবক গাইডিয়ান এই হাদিসের মধ্যে এই অর্থ করা যাবে না আমার রসুল যাদের গাইডিয়েন আমার রসুল যাদের উপর ক্ষমতা প্রয়োগের অধিকার রাখেন তাদের মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার নবীগণ আছেন জিব্রাইল মিকাইল আছেন সমস্ত ফেরস্তাগুলোর উপর সমস্ত নবীদের উপর আমার রসুলের সেই অধিকার আছে সেই অধিকার আলীর ক্ষেত্রে আছে বলে বিশ্বাস করলে ইমান থাকবে না কেন মাওলা আলী রাহু কি আদম আলাহ ইসলামের অভিভাবক হতে পারবেন ইব্রাহিমের তুমি অভিভাবক হতে পারবেন মুসলে তুমি অভিভাবক হতে পারবেন নবীদের উপর অভিভাবক তো চলবে না এই কারণে মাইসপ্যান্ডার দরবার শরীবে শীর্ষ ব্যক্তিদের মধ্যে চতুর্থ নম্বর যাকে আমি মনে করি হজরত কেবলা গোসুরাজাম হাজব্যান্ডারি বাবাজান কেবলা হাজবেন্ডারি সৈয়দ আমীরুলক ওয়াসেল হাজব্যান্ডারি এই তিনজনের পর এই দরবারের শীর্ষ ব্যক্তি হলেন হজরত আল্লামা শাহ সুদি সৈয়দ দেলাওয়ার হুসাইন নাজবেন্ডারি ও আজম রহমতুল্লাহ আমি এটাই মনে করি উনি যুগের শ্রেষ্ঠ আলেম ছিলেন গৌসুল আজম আজবেন্ডারির খলিফে ছিলেন তার পুত্র ছিলেন এবং গৌসুল আজম আজবেন্ডারির গদিনসীন ছিলেন এস্তলাভিষিক্ত জিম্মেদার ছিলেন তিনি একটা বই লিখেছেন এই বইয়ের নাম এখানে প্রত্যেক মঞ্জিলে পাওয়া যাবে বেলায়তে মতলাকা দেখছেন বেলায়তে মতলাকা এই বেলায়তে মতলকা বইয়ের মধ্যে কোনটাতে দশ পৃষ্ঠায় কোনটাতে উনিশ পৃষ্ঠায় লেখা হয়েছে আমার হাতে যে বই আছে দশ পৃষ্ঠায় হজরতে বলতে চান মনকুন্ত মৌলাহু আলিউল মৌলাহ অনুবাদ করতে চান আমি যার হই মওলা অর্থাৎ আমি যার প্রিয়জন আমি যার মাহবুব যারা আমাকে মোহাব্বত করে তারা অবশ্যই আলীকে মহাব্বত করতে হবে ঠিক কিনা আলীকে নবী নবীদের উপর অভিভাবক বানানো এটা এক বাতেল ফেরকা রাখি আমি নাম ধরছি না আমার নেটে বক্তব্য আছে কয়েকটি বক্তব্য দিয়েছি ওসিয়ে গৌসুল আজম একটা মাইসপেন্ডারে দর্শনের লোকজনের জন্য মাইসপেন্ডারের মূলদানের জন্য আওলাদদের জন্য একটা দিক নির্দেশনামূলক পুস্তক লিখে গেছেন কিতাব লিখে গেছেন সেখানে বলছেন আমার রসুল যাদের প্রিয় রসুল তাদের মাহবুব যদুর রসুল তাদের প্রেমাস্পদ আলীও তাদের প্রিয় পাত্র হতে হবে আলীকে অবশ্যই মোহাব্বত করতে হবে ঠিক না আলীকে মোহাব্বত না করলে ইমান থাকবে না এখানে মন কুন্তু মৌলাহুর অর্থ অনেক আমাদের সুন্নি আলেম বাতেল ফেরকার আলেম অভিভাবক অর্থ করতে দেখা যাচ্ছে এই অভিভাবক অর্থ বলার কারণে তাদের ইমান কোথায় গেল তাদের আকিদা কোথায় গেল আমি বলছি না আপনারা বিবেচনা করবেন এই পুস্তকের একশো তিরিশ পৃষ্ঠায় ওসি গৌসুল আদম রহমতুল্লাহ লেখা দেন ওহাবিদের মধ্যে বুজুর্গ হয় না অলি হয় না শিয়াদের মধ্যে হাফেজ হয় না কি বুঝলেন ও সিএস আজম শিয়ার বিরুদ্ধে কলম ধরেছেন আমি অন্যান্য কিতাবের কথা না বলে মাইসপেন্ডারে গড়ানার এবং শীর্ষ একজন তার পুস্তক কিতাব দেখালাম মানবেন কিনা আপনার কাপড় আপনার কাপড়ে পায়খানা লেগেছে রক্ত লেগেছে ফুস লেগেছে নাভাগ লেগেছে আপনি নামাজ পড়তে যাচ্ছেন দেখাই দেওয়া সতর্ক করা আমার দায়িত্ব সেই সতর্ক বাণী আপনাদের কাছে পৌঁছিয়ে দিলাম আপনারা কখনো এই আকিদা পোষণ করবেন না আমার রসুল তাদের মওলা মানি অভিভাবক এই অর্থ হবে না এই অর্থ বিশ্বাস করলে ইমান থাকবে না আমার রসুল মৌলাল খুল মৌলাল কুল আল মৌলালি মৌলায় কায়নাথ পুরুষ সৃষ্টি মাওলা আলীকে মহাব্বত করতে হবে কিন্তু আমার রসুল পুরুষ সৃষ্টিগুলোর উপর অভিভাবকত্বের অধিকার রাখেন মাওলা মাওলা খুল বললে তখন আমার রসুলের অর্থ হবে সবার অভিভাবক আর মাওলায় কায়নাত বললে এই কথা অর্থ করতে হবে সমস্ত সৃষ্টি মাওলা আলীকে মহাব্বত করতে হবে আল্লাহ আমাদেরকে সেই মহাব্বতের নামত নসিব করুন আমিন اہلِ بائی تیر محبت عما دیر کے ایر نجاتِ رسیلِ بانیہ دین آمین, آمین وآخر دعوانا, آمین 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 و دعوانا آمین ان الحمدللہ رب العامین رب صلی و صلی مبارک علیہ علی السلام علیکم ورحمت اللہ وبرکاتہ